হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সাম 26শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের অর্থাৎ CCHI 12 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের CCHI 12 পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেব। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, আর এই 4টি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। আর 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, অষ্টাদশ শতকে ভারতের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অষ্টাদশ শতকের মধ্যভাগে বাংলার সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বক্সার যুদ্ধের কারণগুলি আলোচনা করো, বক্সার যুদ্ধের গুরুত্ব লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেয়ানি লাভের গুরুত্ব বিশ্লেষণ করুন। এটিও খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে কোম্পানির বিরোধের কারণগুলি কী ছিল? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, তৃতীয় ও চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, ফারুক শিয়ারের ফরমান ও তার গুরুত্ব আলোচনা করো। ফারুক শিয়ারের ফরমানও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতে রেলপথ প্রবর্তনের ফলাফল আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ওয়ারেন হেস্টিংয়ের বিচার বিভাগীয় সংস্কারগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে খ্রিস্টান মিশনারিদের অবদান উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, পাশ্চাত্য শিক্ষার প্রসারে সরকারি যে সমস্ত উদ্যোগগুলি গ্রহণ করা হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সংক্ষিপ্ত টিকা লেখো উডের ডেসপ্যাচ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বোঝো? বাংলার গ্রামীণ সমাজের উপরে প্রভাব সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অবশিল্পায়নের কারণ এবং ফলাফলগুলি আলোচনা করো। এই প্রশ্নটা আসার কিন্তু 100% চান্স আছে।
তো বন্ধুরা, এই ছিল তোমাদের প্রশ্ন। তো তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে তোমাদের জন্য। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।